একটা সান্ডা পাইছি, সান্ডা গাইস, দাঁড়ান সান্ডা। আরে আরে আরে, গেল গেল গেল। ইয়া মুদির আর সান্ডা মজুদ না। আইয়ো আইয়ো এলা টাল সরা সরা। সৌদি আরবের মরুভূমিতে আসছে আজকে সান্ডা খুঁজতে। ফেসবুক জুড়ে ভাইরাল সান্ডা। ওই কফিলের, কফিলের মেয়ের, কফিলের ছেলের 14 গোষ্ঠীর পছন্দ সান্ডা। আমরা অনেকে জানি না যে সান্ডা কি, যেমন আমি নিজেও জানতাম না সান্ডা কি। তো আমার মতো যারা সান্ডা চিনেন না, জানেন না, চলুন আগে চিনি যে সান্ডাটা কি। সান্ডা হচ্ছে মূলত একটি টিকটিকি জাতীয় সরীসৃপ প্রাণী, যার বৈজ্ঞানিক নাম ইউরোম্যাস্টিক্স। এটি দেখতে গুইসাপের মতো, কিন্তু গুইসাপের মতো হলেও এটি আকারে ছোট গুইসাপের তুলনায় এবং মোটা। এর লেজে খাঁজ রয়েছে আত্মরক্ষার জন্য। মূলত এটি আফ্রিকার মহাদেশ এবং এশিয়ার মধ্যে আরব কান্ট্রিগুলার মরুভূমির মধ্যে পাওয়া যায়। এক কথায় এটি মরুভূমি প্রাণী, গাছপালা, ফুল এবং প্রয়োজন অনুযায়ী পোকামাকড় খেয়েও জীবন ধারণ করে। সান্ডার তেল আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবহার করা হয়। ধারণা করা হয় এই তেল সেবনে যৌনশক্তি বৃদ্ধি পায়, যদিও বিজ্ঞান ভিত্তিকভাবে এর কোনো প্রমাণ নেই। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এইসব দেশে এই তেল সাধারণত ব্যবহৃত হয়ে থাকে। এবার আসি সান্ডা খাওয়া জায়েজ কিনা, ইসলামের দৃষ্টিকোণে কি বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সান্ডা খায় নাই, আবার খেতেও নিষেধ করে নাই। তাই অনেক আলেমগণের মতে এটি মাকরুহ। তবে হানাফি মাযহাবে এটি হারাম হিসাবেই ধরা হয়। আগে সৌদি আরবের মরুভূমি অঞ্চলের বেদুইন গোষ্ঠীরা এগুলো শিকার করে মাংস খেত। ধারণা করা হয় এটির মাংস খেলে পুরুষত্ব বাড়ে, যদিও কোনো প্রমাণ এসব জানি না। এখন বর্তমানে সৌদি আরবের মানুষরা এগুলা খায় কিনা সেটা আমার জানা নেই, বলতে পারবো না বর্তমানে কি অবস্থা। তবে এটি সম্প্রতি ফেসবুকে এটাই ভাইরাল হয়েছে যে আরবের তারা বা সৌদি আরবিয়ানরা এগুলা খায়। এখন আমার জানা নেই, যদি আপনাদের কারো জানা থাকে যে তারা খায় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।